সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আজ পুরো পৃথিবীটা মনে হচ্ছে ঠান্ডা হয়ে গেছে। এই তো দুদিন আগেও কত গরম ছিল। মা, তোমার না খুব গরম লাগতো? মা, আজকে কি তোমার ঠান্ডা লাগছে? ও মা, মা একটু কথা বলো না, আমি যে সকাল থেকে তোমাকে দেখছি। তুমি তো আমাকে দেখো মা, তারপরেও তোমার ছায়াকেও আমি দেখতে পাই না। চোখে শুধু দেখি তোমাকে, মনের চোখে। ওই যে দূরে দাঁড়িয়ে আছো মা, আমি যে তোমাকে কত ডাকি, তুমি শুনেও শোনো না, তুমি দেখেও আমাকে দেখো না, ছুঁয়ে দেখো না। খুব ইচ্ছে করে, তাই তো জানালায় দাঁড়িয়ে থেকে শুধু তোমাকে দেখি। আজকে পুরো পৃথিবীটা মনে হচ্ছে এতটা ঠান্ডা হয়ে গেছে, খুব ভালো লাগছে যে এই যে দুদিন আগে এত গরমে শুধু তোমার কথা চিন্তা করছি। জানো মা, যার মা নেই তার কেউ খোঁজ নেয় না। বৃষ্টির পানির মতো চোখের পানি।